সরো সরো, তুমি সরো সরো। হয়ে গেল গানটা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছে। শুরু করছি নতুন দিনে নতুন একটা ব্লগ। তো আজ হচ্ছে সানডে, আর আমাদের পাশে মানে আমাদের বাড়ির পাশে একটা বড় মাঠ আছে, তোমরা দেখেছো আমার অনেক ব্লগে। তো সেখানে আজকে ফুটবল মনে হয় সেমিফাইনাল হচ্ছে। বেশ কিছুদিন ধরেই এখানে খেলাধুলা চলছে। আমি ভিডিও করিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তো আমরা জাস্ট খেতে বসেছিলাম, তখন বাজে দুপুর দুটো। তো তখন আর কি স্টার্ট হচ্ছে খেলা, আর ওই সময় আর কি আমাদের জাতীয় সঙ্গীত হচ্ছিল। তো ও খেতে খেতে ফট করে উঠে গেছিলো। আমি মানে আমার ফোন অন করে ক্যামেরা অন করতে করতে ওর এটা শেয়ার করতে পারলাম মানে দেখাতে পারলাম না। তো তাও লাস্টের দিকে একটু তোমরা হয়তো বুঝতে পেরেছো। সেই নিয়েই আমি আর মা হাসাহাসি করছিলাম যে খেতে বসেছে আর জাতীয় সঙ্গীত হয়েছে বলে একদম শটাং দাঁড়িয়ে পড়েছে চেয়ারের পাশে খাবার ছেড়ে দিয়ে। তো এই নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। আসলেই নিয়ম রাখা উচিত যে যখনই আমরা জাতীয় সঙ্গীত শুনবো তখনই দাঁড়িয়ে পড়বো, কিন্তু আমার জানা নেই যদি আমরা খেতে বসি বা আমরা যদি তখন যদি খাই তাহলে তখন কি করব। তো ওই নিয়ে আমি মা আর কি খুব হাসাহাসি করছিলাম। ও আর ফট করে উঠে গেল এবং আমরা অনেক পরে গানটা শুনতে পেয়েছি। প্রথমে আমরা এত গল্প করছিলাম শুনতে পাইনি, গানটা অনেকক্ষণ ধরে হচ্ছিল। যাই হোক, তো আজকে আমরা একটু বেরোবো, আমি এখন তাই রেডি হচ্ছি। আর কি পরবো না পরবো সেই নিয়ে একটু কনফিউজড হয়ে রয়েছি, কারণ আজকে আমরা বাইকে যাব, অনেকটা যাওয়ার আছে, অনেকটা আর কি দূর। তো সেক্ষেত্রে আমাকে ফুললি ভালো করে আর কি প্রোটেকশন নিয়ে যেতে হবে, যাতে কোনো না যাতে কিনা আমাদের আমার ঠান্ডা না লাগে। ও তো বাইকে সবসময় আর কি কাজে বেরোয়, ও তো সবসময় আর কি প্রোটেকশন নিয়েই থাকে, কিন্তু আমি যেহেতু বাইকে খুব একটা যাই না, টুকটাক আশেপাশে, তো সেক্ষেত্রে তখন আর কি বুঝে উঠতে পারি না যে কি পরবো না পরবো। তো যেহেতু আমি এখন বাইকে যাব এবং অনেকটা জার্নি আছে, আবার রাতে ফিরবো, এখন রেডি হচ্ছি মনে হয় আড়াইটে বা পৌনে তিনটে বাজে। তো তাই আমি একটা থার্মাল পরেছি, একটা সোয়েটার পরেছি, আবার একটা জ্যাকেট বার করলাম। তো সেটা নিয়ে পরছি, দেখছি, খুলছি, এসব করছি। এবং জ্যাকেট পরলে এবং দুটো তিনটে গায়ের উপর চাপালে আমার যেটা অস্বস্তি লাগে সেটা হচ্ছে যে আমি চুলটাকে কীভাবে নেব। মনে হয় যে চুলটা জড়িয়ে যাচ্ছে বা চুলটা মানে হাওয়া লাগলে হয়তো জট খেয়ে যেতে পারে। তো এইসব ভাবছি, চুলটা কি ছাড়া রাখবো নাকি ছাড়া রাখলে আরও অসুবিধা হবে, আবার বাইকে হেলমেট পরতে হবে, এই সব আর কি ভাবনা চিন্তা করছি। আর সব কিছু মানে মাথায় রেখেই সব কিছু কাজ করতে হয়, কারণ চুলেরও কেয়ার করতে হবে। যদি আমি চুলটাকে ছেড়ে রাখি বাইকে হাওয়ায় পুরো জট খেয়ে ধুলোবালি ধরে একাকার হয়ে যাবে, ড্যান্ড্রফ হবে। তো ভাবলাম তাহলে এরকমই উঁচু করে বেঁধে নেবো। আবার ভাবলাম যে এইভাবে বাঁধলে তো হেলমেট পরতে পারবো না, কি সমস্যা। এইদিকে আমি তিনখানা চাপিয়ে নিয়েছি অলরেডি আমার গায়ে, যার জন্য আমার লাগছে এখন অস্বস্তি, কিছুতেই ভালো লাগছে না। আর মনে হচ্ছে যে ঠিক আছে যা হোক কোনো অসুবিধা নেই, যখন ঠান্ডা লাগবে তখন এই তিনটেই আমাকে প্রোটেকশন দেবে, কারণ যে পরিমাণে ঠান্ডা লাগছে, মানে ঠান্ডা মানে পড়েছে আমাদের কলকাতায়, এবং বাইকে যাব তো চার গুণ ঠান্ডা লাগবে। তো পুরো আমি পুরো সিল হয়ে গেছি। তো এইসব আর কি ভাবনা চিন্তা করছি আর পড়ছি একটা করে, এইসব নিজে নিজেই হাসছি আর কি, কেউ ছিল না, আমি নিজেই ঘরে রেডি হচ্ছি আর হাসছি। এরপরে আমি মোজাটাও পরে নিলাম, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো। আবার মনে হচ্ছিলো যে যদি আমি বাইকে করে যাই তো পায়ে তো বেশ ঠান্ডা লাগবে, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বিশ্বাস করো মানে মারাত্মক ঠান্ডা পড়েছে এবারে কলকাতায়। আমাদের কলকাতায় বারো ডিগ্রি তেরো ডিগ্রি মানে কিন্তু অনেক, হ্যাঁ এটা তোমরা জেনে রাখো, কারণ আমাদের এখানে ঠান্ডাই পড়ে না। গত মানে দশ বছর মতন হয়ে গেল যে এরকম ঠান্ডা মনে হয়, আমার তো মনে হয় যে এরকম ঠান্ডা পড়েনি। যাই হোক, তো এই যে আমি রেডি হয়ে নিলাম এবং চুলটাকে আমি একটা পনিটেল করে নিলাম। মনে হলো যে এটাতেই ঠিক থাকবে, চুলটা উঁচু করে থাকবে, হেলমেট পরলেও কোনো অসুবিধা হবে না। আর চুলটাকে আমি যখন আমি হেলমেট পরবো সামনে নিয়ে নেবো, বা আমি টুপিও পরতে পারি, কারণ বাইরে কিন্তু বেশ ঠান্ডা এবং সন্ধে হবে, আর তখন কিন্তু কষ্ট হয়ে যাবে, মানে মাথায় একদম যদি কুয়াশাটা পড়ে তো ঠান্ডা লাগবে। যাই হোক, আমি ফুল রেডি, মোজা টোজা পরে, আর দেখো নিজে নিজেই হাসছি। আর হ্যাঁ, আমার যে আমি যে কানেরটা পরেছি সেটা কিন্তু আমার বৌদি দিয়েছিল আমাকে, ট্রেড ফেয়ার থেকে কিনেছিল, ওরাও গেছিলো। তো এই যে আমি রেডি। তো চলো এবার যথারীতি আমি যখন নিচে গেলাম, ও যখন দেখলো যে এই জ্যাকেটটা আমি পরেছি, আমাকে বললো এটা খুলে রাখো, অন্য আরেকটা আছে সেটা পরো। আমি তো রাজি হচ্ছিলাম যে না আমি ফুল রেডি হয়ে গেছে, এখন আর ইচ্ছা করছে না, অনেকবার করে দেখে টেখে নিয়ে তারপরে আমি নিচে নামলাম, কিন্তু অগত্যা আবার আমাকে সেই উপরে উঠতে হলো এবং আর একটা জ্যাকেট আমাকে বার করতে হলো। এটা সেই কাশ্মীরে যাওয়ার সময় আমি কিনেছিলাম, মাইনাস ফাইভ ডিগ্রি জ্যাকেট। তো আমি ভেবেছিলাম যে এটা লাগবে না, এত ঠান্ডা মনে হয় না পড়েছে বলে, মানে মাইনাস ফাইভ ডিগ্রি জ্যাকেট এখানে কি হবে। তো ও বলছে যে না, কালারটা বেশ ভালো লাগছে, এটা এইটা পরো, ওটা কেমন একটা কালার, ওটা একটা পুরনো জ্যাকেট। কিন্তু ওটা একদমই পুরনো নয়, ওটা আমি আমার হানিমুনের সময় আমি কিনেছিলাম। আমরা হানিমুনে গেছিলাম নৈনিতালে, তো তখন আমি ওটা কিনেছিলাম অনলাইনে। তো ওই রঙটা তখন আমি বুঝতে পারিনি যে এই মানে গ্রিন কালারটা যেরকম খাকি টাইপের কালারটা হবে। যাই হোক, তবুও ঠিকঠাকই এসছে, একদম যেমন দেখেছিলাম তেমনই। কালারটা হয়তো মেবি একটু ডিপ কালার হয়ে গেছে, যাই হোক। এখন ওটা চেঞ্জ করে আমাকে এখন নতুন আরও একটা জ্যাকেট পরে নিতে হলো। কিন্তু এটা না, এই জ্যাকেটটার সুযোগ সুবিধা যেটা হচ্ছে যে ছোট্ট করে রাখা যায়, সবথেকে বড় কথা ওই একটা দুটো পকেটের মধ্যে যে কোনো একটা পকেটের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখা যায়। এবং এতদিন ছিল তো এই জ্যাকেটটা ইউজ হয়নি, সেই কাশ্মীরে গেছিলাম, তো এখন ওটার মধ্যে থাকার পর দেখছি কীরকম কুচকে কুচকে গেছে। তো এইটা তখন আয়রন করা যায় না, কোনো আর কি চান্সই নেই। তো আমি ওই হাত দিয়ে চেপে চেপে চেষ্টা করছি। একদম যখন কিনেছিলাম খুব সুন্দর আর কি ফ্রেশ ছিল, তো এটা যেহেতু গুটিয়ে গুটিয়ে রাখা ছিল অনেক দিন, প্রায় সেই গেছিলাম মনে হয় দু হাজার একুশ সালে, দু হাজার তেইশ, বাইশ, তেইশ, আর এখন হচ্ছে চব্বিশ। তো দু বছর পর বার করেছি, তো কেমন আর কি কুচকে কুচকে গেছে। বাট এটার ফিটিংসটাও খুব সুন্দর এবং আমার হেভি ফিল হচ্ছে না, আর খুব লাইট ওয়েট। এটা এটার একটা প্লাস পয়েন্ট আছে, ভীষণ লাইট ওয়েট এবং বেশ কিন্তু ঠান্ডা আটকায়। যাই হোক, ফাইনালি আমি এখন রেডি হয়ে নিয়েছি, মানে জ্যাকেটটা বার করে আবার পরতে হলো। কার ভাল লাগে বলো, একদম রেডি হয়ে নেওয়ার পরে আবার জ্যাকেট খুলে আবার নতুন একটা জ্যাকেট পরো। তো এটা টুপিটাও আছে, টুপিটা আমার একদম ভাল লাগে না, ওইটার টুপিটা খুব ভালো ছিল, একটু ফেদার লাগানো ছিল, যার জন্য একটু বেশি লুকটা একটু অন্যরকম লাগছিল। এটাতে সেটা নেই, কীরকম একটা মাথাটা ঢাকা পড়ে যাচ্ছে। যাই হোক, তো চলো এবারে বেরিয়ে পড়ি, অনেক বকবক করে ফেললাম। তোমাদের তো বলাই হয়নি যে আমরা আসলেই কোথায় যাচ্ছি। এতক্ষণ তো রেডি হচ্ছি, জ্যাকেট খুলছি, জ্যাকেট পরছি, এটা না ওটা সেটা করেই যাচ্ছি, কিন্তু আসলে আমরা কোথায় যাচ্ছি বলাই হয়নি, বলছি একটু পরে। তো তোমাদেরকে আগে বললাম যে আমাদের বাড়ির সামনেই মাঠে আর কি খেলা হচ্ছে, তো ওইখানে আর কি জাতীয় সঙ্গীত হচ্ছিলো, যার জন্য আমাদের বাড়িতে প্রথম একদম ভিডিও শুরুতে আর কি একটু হাসাহাসি হচ্ছিলো আর কি। তো এই যে একদম আমাদের বাড়ির সামনে এই মাঠটার মধ্যে খেলা হচ্ছে, বড় বড় ছেলেরাই খেলছে, ছোটদের নয় বড়দের। তো তাই আমি ভাবলাম যে একটু দেখি দাঁড়িয়ে, ও তখনও রেডি হচ্ছে, মানে জুতো পরছে বা কিছু করছে এরকম, তখনও বেরোয়নি। তো আমি ভাবলাম তাই সামনে গিয়ে একটু দেখি, তার সাথে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এবারে বলি আমরা কোথায় যাচ্ছি, ইন্টারন্যাশনাল কলকাতা বুক ফেয়ারে। অনেক দিন ধরেই আমাদের প্ল্যানে ছিল যে এবছর আমরা কিন্তু কলকাতার বুক ফেয়ারে যাব, মানে বই মেলা, যেটা আর কি সবাই আমরা জানি যে বই মেলা। তো এই সাতচল্লিশতম মেলা এবছর। তো আমরা ভাবলাম যে এবছর আর মিস করবো না, অনেক দিন ধরেই ভাবছি যাবো যাবো করে। ফাইনালি এই বছর আমরা প্ল্যান প্রোগ্রাম করতে পেরেছি আর যথারীতি আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এবারে দেখাই আমার চারিপাশটা। বেরিয়েই যেটা আমার ফার্স্ট আর কি ফিল হলো যে প্রচণ্ড ঠান্ডা, একদম আর কি ঝড়ের মতন ঠান্ডাটা আমার মুখে লাগছে, আর মেঘলা ওয়েদার, এতটুকু রোদ্দুর নেই, যার জন্য আরও স্যাঁতস্যাঁতে এবং একটা ঠান্ডা একদম কনকনে ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে।
এই জন্যই এই জ্যাকেটটা পরা এবং এত প্রোটেকশন নেওয়া আর কি। বাইকে উঠলে কি হয়, যতই হেলমেট থাকুক, কোথা দিয়ে যে চোখ দিয়ে নাক দিয়ে হাওয়া ঢুকে যায়, বিশেষ করে কান দিয়ে আর নাক দিয়ে, তখন হয় কি একদম গলাটা খুসখুস করে, তারপরে মাথা ভার, সর্দি কাশি জ্বর আমার হয়েছে আর কি, একটা টাইমে আমার হয়েছে। যার জন্য আমি একেবারে টুপি টুপি পরে চোখে চশমা দিয়ে পুরো যতটুকু পারা যায় একদম ফুল একদম ঢেকে আমি একদম যাওয়ার চেষ্টা করি। যাই হোক, আমি ভেবেছিলাম হয়তো বেরিয়ে একটু রোদ্দুর লাগবে গায়ে, বেশ ভালো লাগবে, একটু মেলা ঘুরবো, একটু বেলাবেলি যেহেতু আমরা বেরিয়েছি, অবশ্যই আমাদের ছোট্ট মামামটা, আমাদের ছোট্ট পরি আর কি, তো ওকে খাইয়ে দাইয়ে ঘুমটুম পাড়িয়ে তারপরে আমরা বেরিয়েছি। আর যথারীতি রোদ্দুর নেই, এই মেঘলা ওয়েদারে, স্যাঁতস্যাঁতে ওয়েদারেই আমাদের বেরোতে হচ্ছে। যে কোনো মেলা হোক বা পিকনিক হোক, একটু রোদ্দুর গায়ে না লাগলে কোনো পিকনিক বা কোনো মেলাতেই কিন্তু আর ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, মাথার উপরে রোদ্দুর নেই আর আমরা বেরিয়ে পড়েছি। তো এই নিয়েই এখন আমাদের পুরো দিনটা কাটাতে হবে। আর একটু পরে সন্ধে হয়ে যাবে, এমনিতেই শীতের সন্ধে খুব তাড়াতাড়ি হয়। তো যাই হোক, আমরা চলে এসেছি আর আমাদের সামনেই কিন্তু ফার্স্ট গেট, বুক ফেয়ারের একদম ফার্স্ট গেটটা। তো এখান থেকেই আমরা এন্ট্রি নেব এবং এটা কিন্তু ফ্রি, হ্যাঁ, কোনো রকম টিকিট নেই। সবথেকে বড় কথা, বুক ফেয়ারে কিন্তু কোনো রকম টিকিট হয় না, একদম বিনামূল্যে ফ্রি। প্রচুর প্রচুর খালি তোমরা বই কেনো, বই পড়ো এরকম। আর আমাদের এই মোবাইলের যুগে জানি না আমার সঙ্গে এটা কতজন আর কি একমত হবে, আমাদের এই মোবাইলের যুগে আমি জানি না যে কজন বই পড়ে, কিন্তু বই মেলাতে কিন্তু প্রচণ্ড ভিড়। আমি বাইরে থেকেই বুঝতে পারছি যে এতটা লোক, মানে এত দলে দলে লোক কিন্তু এখন আমরা যাচ্ছি একসঙ্গে বুক ফেয়ারে। আর বুক ফেয়ারের ভেতরেও দেখাবো যে কীরকম ভিড় এবং প্রত্যেকটা বইয়ের স্টলে কি পরিমাণে বই টই বিক্রি হচ্ছে, সবটা শেয়ার করবো। তো চলো আগে রাস্তাটা পার হয়ে দেখো, এখনই বোঝা যাচ্ছে যে কত ভিড় এপারে, আর ওপারে তো আরও আছে যারা ফিরছে। তো এই যে স্টার্ট হচ্ছে, আস্তে আস্তে আমরা বইমেলার গেটের দিকে আস্তে আস্তে প্রবেশ করব। অনেক বছর পর এই বইমেলাতে এসেছি, তো ঢুকবো একটু পরেই, হ্যাঁ তোমরা দেখবে। কিন্তু কেন জানি না ভিতর থেকে ভীষণ পরিমাণে নস্টালজিক লাগছে, এতটা আর কি ভালো লাগছে, ভালো একটা ফিলিংস আসছে, সেটা আমি ঠিক বলে বোঝাতে পারবো না। কারণ ছোটোবেলায় আমার মনে আছে মা বাবার হাত ধরে অনেক অনেকবার করে আমরা বইমেলায় আসতাম এবং একদিন নয় দুবার তিনবার করে আসতাম এবং অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হতো, বাবার অফিসের অনেক কালিগের সাথে বাবার দেখা হতো, গল্প টল্প আড্ডা, খাওয়া দাওয়া, টুকটাক বই কেনা, আমি থাকতাম, দাদা থাকতো তখন। মানে ওই একটা ছোটোবেলাকার কথা খুব মানে মনে হচ্ছে। আর এই বই মেলাটা কিন্তু তখন হতো আমাদের ময়দানে এবং আমার বাবার অফিস থেকে খুব কাছাকাছি ছিল ওই ময়দানটা, যার জন্য আমাদের কোনো মেলাই মিস হতো না। যখন যা মেলা হতো ময়দানে, আমার মনে আছে ইস্কনের তোমার হচ্ছে রথের মেলা হতো, Book fair হতো, তারপরে গঙ্গাসাগরের মেলা হতো, সব কিছু মেলা কিন্তু আমার দেখা। আর আমার বাবার অফিস থেকে রাজভবনে বিধানসভায়, ভুল বললাম, বিধানসভায় আবার ফুলের মেলা হতো পঁচিশে ডিসেম্বর থেকে একদম তিরিশ তারিখ অবধি। তো সেইগুলোও দেখতাম। প্রত্যেক দিন আমাদের টুকটাক বেরোনো হতো এবং বাবার সাথে আসতাম, বাবার অফিসের কালিগরা আসতো ওখানে, সবার আর কি বাচ্চা কাচ্চা নিয়ে আসতো। তখন টুকটাক অনেক বন্ধুবান্ধব হয়ে যেত, গল্প আড্ডা, চা খাওয়া, ঘোরাঘুরি সব কিছু হতো, টুকটাক বই কেনাম। তো তাই সেই দিনটা খুব খুব মনে হচ্ছে। এবং বইমেলাটা অনেক অনেক চেঞ্জ, ঢুকে পড়েছি আমরা বইমেলাতে। অনেক রকমের দোকান দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের এখানে স্টল বসেছে, যে যেগুলো আগে এতটা একদম ঝাঁ চকচকে তকতকে ছিল না। অনেক অনেক পরিবর্তন, যেটা সত্যি মানে এখন আমার ফিল হচ্ছে যে তখন ছোটোবেলার দিনগুলোও কিন্তু ভীষণ ভীষণ ভালো ছিল, এখনকার দিনগুলোও ভালো, কিন্তু সবসময় আমরা অতীতের যে ভালো দিনগুলোর কথা আমরা মনে করি, এমন নয় যে এখনকার দিনগুলো খারাপ, তেমনটা একেবারেই নয়, কিন্তু ছোটোবেলাকার দিনগুলো কিন্তু খুব মনে হয়, দেখবে।
তো চলো এবারে আমরা পুরো মেলাটা ঘুরে দেখব, সাথে তোমাদের সঙ্গী করে নিয়ে তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করব, কারণ প্রচুর বড় মেলাটা এবং অনেক অনেক স্টল এবং প্রত্যেকটা বই তোমাদের সাথে শেয়ার করা সম্ভব নয়, যতটুকু পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমরা যে স্টলটায় ঢুকেছিলাম সেটা হচ্ছে আনন্দ পাবলিশার্স। তো এখানে ঢুকে আমার যে বইটা আমার বেশি ভালো লেগেছিল, অনেক রকমের বই ছিল এখানে, তো তার মধ্যে আমার মনে হলো যে শ্রী শ্রী রামকৃষ্ণের কথামৃতটা আমার নেওয়ার খুব ইচ্ছে ছিল।
এই স্টল থেকে আমি শ্রীকৃষ্ণের কথামৃতটা নিয়েছি।
আর ও খুঁজছিল এখানে কাকাবাবুর পঞ্চম অধ্যায়ের বইটা, যেটা কিনা এখানে খুঁজে পাওয়া খুবই মুশকিল। ওনারা বলছিল আপনারা খুঁজে এনে আমাকে দিন, আর ওটা তো পসিবলই হচ্ছে না। বলছে যা ডিসপ্লে করা আছে সেখান থেকেই আপনারা কিন্তু বই এখানে পাবেন, এর বেশি কিছু মানে আমরা যখন বলছি যে এটা দিন তখন দিতে পারছে না। আর এত ভিড় এই স্টলটা স্টলে যে বই দেখবো কি কিনবো কি, মানে রীতিমতন ধাক্কাধুক্কি লাগছে। তো এইসব দেখতে দেখতে আমার হাতে একটা ঘুড়ির কথা বই পেলাম, দেখতে খুব সুন্দর ঘুড়ির মতনই দেখতে, বাট যখন পড়ে দেখলাম কয়েকটা ভেতরের পেজ তখন দেখলাম যে না ভালো লাগছে না, তারপর রেখে দিলাম। আর ওদের ওই কাউন্টারের ভেতরটা মানে জাল জালে ঘিরে যে জায়গাটা দেখছো ওটা টোটালটা কাউন্টার। তো ওই কাউন্টারের টোটালটাই আর কি ওদের ওই অর্ডার করতে হচ্ছে, যেটা যেই বইটা আর কি আছে বাইরে, তো সেইটাই দিলে তবে গিয়ে টাকা পেমেন্ট করতে হচ্ছে, তারপরে আমরা বই হাতে পাচ্ছি। তো এখান থেকে শুধু কথামৃত বইটাই কিনলাম, যেটা আমি পছন্দ করছিলাম, মানে আমি কিনবো বলছিলাম সেটাই পেয়েছি এখানে। আদার্স ওর কোনো পছন্দের বই পাওয়া যাচ্ছিল না। তারপরে বেরিয়ে আমরা আজকালে ঢুকবো এবারে। তো আজকালে দেখাচ্ছি তোমাকে যে তোমাদের যে ভেতরটা কিন্তু অতটা ভিড় নেই, বেশ হালকা। তো এখানে ঘুরে ঘাড়েও যথারীতি ওর পছন্দের কোনো বইই এখানে পাওয়া যাচ্ছে না। আর ওই বইটা খোঁজার কারণ হচ্ছে ওর অনেকগুলো কাকাবাবুর আর কি বই পড়া, তার মধ্যে কিছু কিছু সিনেমা হয়ে গেছে, আর ও বললো যে দুটো চারটে যখন সিনেমা হয়ে গেছে ওই বইটা আবার নেবো না, এরকম আর কি ওর চয়েসের মধ্যে ছিল যে এটা নেবো ওটা নেবো না। তো অনেক ঘুরতে ঘুরতে ফাইনালি আমরা একটা এমন স্টল পেলাম যেখানে কিনা আমাদের পছন্দ মতন সমস্ত কিন্তু এখানে বইগুলো ছিল। দেখো ও অলরেডি পেয়ে গেছে ওর কাকাবাবুর পঞ্চম অধ্যায়ের বইটা। আর এখানে এক থেকে ছয় সমস্ত বইগুলি রয়েছে কাকাবাবুর, ওই যে উপরে সাজানো রয়েছে। আর আমি এখানে ঘুরে ঘুরে দেখছিলাম। তাছাড়াও আমার মাথায় ছিল যে আমাদের ছোট্ট পরীর জন্য কিছু বই কিনবো, সেটা কি আমি একটু পরে দেখাচ্ছি। এছাড়াও যখন একটু বড় হবে তো সেরম বয়সেরও কিন্তু এখানে বেশ সুন্দর কালারফুল বইগুলো রয়েছে। প্রফেসর শঙ্কু, টিনটিনের ফুল সেট রয়েছে এবং সমস্ত রকমের আর কি বেশ ভালো ভালো বই এখানে দেখলাম। তো তার মধ্যে আমার আবার একটা পছন্দ হয়েছে, সেটা হচ্ছে এপিজে আব্দুল কালামের একটা জীবনী। তো আমার খুব ইচ্ছে ছিল যে অগ্নিপথ এই এপিজে আব্দুল কালামের এই বইটা কেনার, ওনার জীবনীটা একটু পড়ার, ওনার আর কি সমস্তটা একটু জানবার ইচ্ছা ছিল। তো ফাইনালি এই বইটা পেলাম। ও আরও কিছু বই এখান থেকে তুলে নিয়েছে, এই যে বেঙ্গল ভলেন্টিয়ার্স এটাও নিয়েছে। আর এখান থেকে আর কি নিলাম, এখান থেকে আর কিছু নিইনি। ও হ্যাঁ, ওই স্টল থেকে লাস্ট একটা বই নেওয়া হয়েছে, সেটা হচ্ছে ঠাকুরবাড়ির রান্না। তো এটা এই বইগুলো তুলে নিয়ে আমরা চলে এলাম এবং বাকি আমাদের পুরো বইমেলাটা ঘুরছিলাম টুকটুক করে। সমস্ত রকম কিন্তু এখানে একদম রয়েছে, দেশ বিদেশের অনেক রকমের স্টল রয়েছে, অনেক রকমের বই রয়েছে, বিভিন্ন রকমের যারা বই প্রেমী, যারা ভীষণ ভীষণভাবে বই পড়তে ভালোবাসে।
আমিও বই পড়তে ভালোবাসি, তবে আমি বলবো যে পুরোটাই শখ এবং ইচ্ছের ওপরে কিন্তু এই বই পড়াটা থাকে। বই পড়ার নেশাটা আমার কিন্তু নেই, ইচ্ছে হলে তবেই টুকটাক আর কি বই পড়া হয়। এবারে আমি একটু আলোচনা করব আমাদের এই প্রিয় বইমেলাটি ঠিক কত বছরের পুরনো আর কোথায় হয়েছে, কলকাতায় কতদিন থাকবে। তো আমাদের এই প্রিয় বইমেলাটি সাতচল্লিশতম এবারের বইমেলা, ফর্টি সেভেন্থ ইয়ার হয়ে গেল। তো forty seventh international Kolkata book fair এবারের। তো এটা হয়েছে আমাদের কলকাতার সল্টলেক করুণাময়ী বইমেলা প্রাঙ্গণে হয়েছে। আর এটা থাকবে আঠেরোই জানুয়ারি থেকে শুরু হয়েছে, একত্রিশে জানুয়ারি অবধি থাকবে। যদিও বা আমার এই ভিডিওটি পোস্ট করতে করতে অলরেডি কিন্তু একত্রিশে জানুয়ারি পার হয়ে গেছে, আমি জানি, দুঃখিত তার জন্য। প্রায় কুড়িটি ছোট বড় দেশ মিলিয়ে এই বইমেলাতে অংশগ্রহণ করেছিল। তাই আমি বলবো যে যারা বই প্রেমী রয়েছে, বই পড়তে ভালোবাসো নাও ভালোবাসো, তারাও কিন্তু এই বইমেলাতে অবশ্যই একদিন হলেও এসো, একদিন নিজের দিনটা সময়টা এখানে কাটিও, দুর্দান্ত লাগবে, দুর্ধর্ষ একটা এক্সপিরিয়েন্স তোমরা কিন্তু অর্জন করতে পারবে। এখানে কিন্তু শুধুমাত্র বই মেলা বলে শুধুই যে বই বিক্রি হয় এমনটা নয়, এখানে কিন্তু লাইভ পেন্টিং করা হচ্ছিল। এখানে আমি স্টল দেখেছি যে লাইভ পেন্টিং একদম নিজেরও কিন্তু এখানে পেন্টিং করা যাচ্ছিল। মানে তুমি যদি বলো এখানে অনেক আর্টিস্টরা রয়েছিল যারা কিনা একদম লাইভ তোমার পেন্টিংটা তুলে ধরবে। এছাড়াও বিভিন্ন রকমের স্টল ছিল এখানে, চা, কফি, ফাস্টফুড, পিঠে পুলির বিভিন্ন রকমের স্টল ছিল, ছিল এখানে পানের কিছু
মিষ্টি ঝাল মিষ্টি আর কি দোকান, মানে মিষ্টি পান ঝাল পান এরকম। যেহেতু আমরা দুপুর দুপুর চলে এসেছিলাম দুপুরের লাঞ্চ করে, তো সন্ধে হতেই মোটামুটি আমাদের খিদে পেয়ে গেছিলো। তো আমি ফিশ ফ্রাই আর ও নিয়েছিল ফিশ বাটারফ্লাই আর একটু চা আর তার সাথে চাউমিন। এই আমরা একটু টুকটাক আর কি স্ন্যাক্স নিয়ে নিয়েছি, নিয়ে আবারও আমরা বেরিয়ে পড়লাম বাকি মেলাটা ঘুরতে। তো এখানে দেখছি হাতের তৈরি কিছু জিনিস বিক্রি হচ্ছিলো, যেমন হচ্ছে উডেনের, বাঁশের। তো এখানে বিভিন্ন রকম ব্যাঙ্গেলস থেকে শুরু করে ট্রে, আমি এখান থেকে একটা ট্রে নিয়েছি। এখানে আবার সরায় লক্ষ্মী ঠাকুর বা বিভিন্ন রকমের পেন্টিং এখানে কিন্তু লাইভ তৈরি করে দিচ্ছিল। তো এই যে দেখছো তোমরা ছবিগুলো, প্রত্যেকটাই কিন্তু এখানে নিজের হাতে তৈরি করা আর্টিস্টের। এখানে আর্টিস্ট তো বসেই আছে, দেখতে পাচ্ছ যে লাইভ এখানে পেন্টিং করছে, পেন্ট করছে আর কি। তো এখানে সমস্তটা যা দেখছো সবটাই কিন্তু একদম সুন্দর করে ওরা নিজেরা তৈরি করেছে নিজের হাতে। এগুলো তোমরা কিনে বা আমরা কিনে এগুলোকে বাঁধিয়ে নিজেদের ঘরে সুন্দর করে সাজিয়ে রাখতে পারি। এছাড়াও কিন্তু দেখলাম যে এখানে হাতে বোনা বা ওই জুটের কিছু ব্যাগ বিক্রি হচ্ছিল। তো এসব মোটামুটি টুকটাক দেখে কেনাকাটা করার পর এবারে আমাদের ছোট্ট পরীর জন্য ভাবলাম যে একটু বই কিনি। জানি ও এখনও খুবই ছোট, তাও ভাবলাম যে আমি একটু ওর জন্য ছড়ার বই বা এবিসিডির যে কালারফুল যে বইগুলো হয় না, যেগুলো দেখে বেশ মজা পাবে, ওই টাইপের একটু বই দেখি। তো ওই টাইপের বই আমরা এরকম দেখছি, কেনাকাটা আর কি করছি ওর জন্য।
ওই আবার ওই পুকুরে পিছু ঘাটে, ওই আবার ওই পুকুরে, ওই আবার ওই পুকুরে পিছু ঘাটে, ওই আমার তুমি কি পুকুর কেটেছো বিধি জগতে মাঝে।
আমার এই বইমেলাটা ভীষণ ভালো লাগে আর ভীষণ প্রিয় আমার একটা মেলা। তো এখানে দেখলে যে লাইভ প্রোগ্রাম হচ্ছে, এখানে বাউল গান হচ্ছিল, তো ওখানে একটু দাঁড়িয়ে থেকে আমরা চলে এলাম। তার পাশেই দেখছি এখানে কলকাতা পুলিশের কিছু স্টল দেখতে পাচ্ছি। তো ওখানে ওই কলকাতার পুলিশের কাছে কি কি রাইফেল রয়েছে, কিভাবে আমাদের কলকাতার পুলিশেরা কলকাতার মানুষদেরকে প্রোটেকশন করছে বা কিভাবে সুরক্ষা দিচ্ছে, তো এই ব্যাপার নিয়ে আলোচনা দেখাচ্ছে। প্রত্যেকটা জিনিস নিয়ে এখানে আলোচনা চলছে, দেখাচ্ছে আর কি, ভিজুয়ালাইজ করেই দেখাচ্ছে বা কেউ বলছে এরকম। তারপরে আরও একটু এগিয়ে গেলাম।
সবাই মিলে করতে হবে, কথা দিয়েছিল।
তোমরা দেখলে আরও একটা লাইভ প্রোগ্রাম হচ্ছিল, যার জন্য আমি তোমাদেরকে বলছিলাম যে ভীষণ প্রিয় আমার এই বইমেলাটা। শুধু বইমেলা না, কলকাতার মানে আমার শহর কলকাতা, আমার ভালোবাসার কলকাতা, এই শহরে যে কটা মেলা হয় প্রত্যেকটা মেলা কিন্তু একদম ঝাঁ চকচকে সুন্দর করে সেজে গুজে এই মেলাগুলো হয়। এবং গ্রামে বলো বা দেশ বিদেশে যতই মেলা ঘুরে থাকো না কেন, যেহেতু আমার শহর কলকাতা, যার জন্যে কলকাতার প্রত্যেকটা মেলা আমার ভীষণ ভীষণ প্রিয়। এবং যখনই সুযোগ পাই, যখনই আমার হাতে টাইম থাকে, অবশ্যই প্রত্যেকটা মেলা আমি অ্যাটেন্ড করার চেষ্টা করি, ভীষণ ভালো লাগে। আর যারা তোমরাও চাইছো এরকম মেলাগুলো আর কি এনজয় করতে, অবশ্যই সময় দেখে সুযোগ সময় সব কিছু করে অবশ্যই এই মেলাগুলো ভিজিট করো, ভীষণ ভালো লাগবে। আমি বলছি আমার মতন তোমাদেরও এরকম ভালো লাগতে শুরু করবে আমার শহর কলকাতার আর কি প্রত্যেকটা মেলার। যাই হোক, প্রচুর প্রচুর বই টই কিনে নিয়েছি। আর নেই নেই করে রাত এখন নটা বাজতে যায়, এবারে আমাদের বাড়ির দিকে এগোতে হবে। তোমরা জানোই আমার একটা ছোট্ট ছানা আছে, তাকে খাওয়ানো আছে, ঘুম পাড়ানো আছে, সবই আছে। তো তো তাই এখন সোজা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি আমরা। আর এখনও মনে হচ্ছে পুরো মেলাটা আমাদের ঘোরা হয়নি, কারণ অনেকটা বড় এরিয়া জুড়ে এই মেলাটা হয়েছে। আর লাস্টে শেষে দেখলাম যে নিচে আলপনা অবধি করা হয়েছে। যাই হোক, তো চলো, ভীষণ ভীষণ ভালো লাগলো আজকের দিনটা, দুর্দান্ত কাটলো। তো তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটি দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা নতুন নতুন এরকম ভিডিও দেখতে চাও, যারা আমাকে ভালোবাসছো বা আমার ব্লগগুলোকে ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই একটা লাইক করে বেরিয়েও এবং নতুন নতুন ভিডিওগুলো দেখার অপেক্ষার জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার এই ইউটিউব পরিবারে পাঁচ হাজার সাবস্ক্রাইবার হতে আর বেশি দেরি নেই। তোমরা যারা দেখছো ভিডিওগুলি প্লিজ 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 সাবস্ক্রাইব করো আর আমার প্রত্যেকটা ভিডিওর পাশে থাকো এবং পুরোনো ব্লগগুলো তোমরা দেখতে থাকো। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের নতুন ব্লগে। ততক্ষণ টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।